একটা সময় রাজ্যের শাসক দলে গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে তুমুল তরজা চলত, যা এখনও বর্তমান। তবে রাজ্যের বিভিন্ন বিধানসভা কেন্দ্রগুলিতে এবং পঞ্চায়েতে যেভাবে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এখনও পর্যন্ত অব্যাহত রয়েছে, তাতে বারবার নির্বাচনে তার কিছুটা হলেও প্রভাব পড়েছে। কিন্তু আসন্ন ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তেমনটা যাতে না হয় তার জন্য আগে থেকে হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূলের second in commando Abhishek Bandyopadhyay. তবে শুধু শাসক শিবিরে নয়, বিরোধীদের মধ্যেও যে গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে তার জ্বলন্ত প্রমাণ শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার তথা শীর্ষ নেতৃত্বরা। এই গোষ্ঠীদ্বন্দ্বের আশঙ্কা বহুদিন আগে থেকেই করা হয়েছিল। তবে এই গোষ্ঠীদ্বন্দ্বের প্রভাব যাতে ছাব্বিশের নির্বাচনে না পড়ে তার জন্য কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব ইতিমধ্যেই প্রচার শুরু করে দিয়েছে। যেহেতু তৃণমূলের তরফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মুখ্যমন্ত্রীর মুখ হবেন তা সকলেরই জানা, কিন্তু বিরোধী শিবিরে কে হবেন? কখনো মিঠুন চক্রবর্তী, কখনো শুভেন্দু অধিকারীর নাম প্রকাশ্যে এসেছে, আবার কখনো সুকান্ত মজুমদার কিংবা অগ্নিমিত্রা পল। তবে শোনা যাচ্ছে বিরোধী শিবির কাউকেই মুখ্যমন্ত্রীর মুখ করে তারা প্রচারে নামবে না। গোষ্ঠীকোন্দলের কারণেই নাকি কোনো নেতাকে মুখ করে ভোটে লড়তে চায় না কেন্দ্রীয় নেতৃত্ব। এখনো পর্যন্ত নাকি শীর্ষস্তর অবধি এই সিদ্ধান্তই রয়েছে। কিন্তু দলের আবার একাংশ দাবি করছে কোনো নেতাকেই মুখ্যমন্ত্রী পদ করে তাকে লড়াইয়ের নামানো হোক। কিন্তু দলের অপর অংশ বলছে যদি কাউকে নির্দিষ্টভাবে মুখ করানো হয় তাহলে অন্য নেতাদের মধ্যে ক্ষোভের সঞ্চার হতে পারে। অর্থাৎ মুখ্যমন্ত্রী মুখ নিয়ে দ্বিধা বিভক্ত গেরুয়া বাহিনী। কিন্তু শোনা যাচ্ছে যে গেরুয়া বাহিনীতে শুভেন্দু অধিকারীকেই নাকি মুখ্যমন্ত্রী মুখ করতে পছন্দ করছেন অমিত শাহ, যদিও অলিখিতভাবে সেটাই ধরে রাখা হয়েছে। কিন্তু এই মুহূর্তেই শাহরা শুভেন্দুর নাম নাকি প্রচারে আনতে চাইছেন না। যেহেতু সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, যাদের অনুগামীর সংখ্যা কিন্তু কম নয় এবং যথেষ্ট সুবক্তাও বলা যেতে পারে, তাই যদি ব্যক্তিত্ব হিসাবে কাউকে পছন্দ করা হয় সেক্ষেত্রে তার প্রভাব কিন্তু ভোট ব্যাংকে পড়তে চাইছে। আর তাই দলে কোনো গোষ্ঠীকোন্দল হোক বা কোনো নেতৃত্বকেই এখনও পর্যন্ত চটাতে চাইছে না দিল্লি নেতৃত্ব। একুশে নির্বাচনে সক্রিয় নেতৃত্বদের কিন্তু প্রার্থী করা হয়নি, যদিও সকলে কিন্তু পরাজিত হয়েছিলেন। আসলে সে সময় কিন্তু প্রধান বিরোধী দল হিসেবে গেরুয়া বাহিনীর ততটাও গুরুত্ব ছিল না। যেহেতু এখন গেরুয়া বাহিনী প্রধান বিরোধী দল হিসাবে উঠে এসেছে, তাই এবার এই দলকে রাজ্যে প্রতিষ্ঠিত করতে মরিয়া মোদি শাহ। তাই ভালো ফলের আশায় দিল্লির নেতৃত্ব অনুযায়ী কয়েকজনকে প্রার্থী করা হতে পারে, কিন্তু কাকে কাকে প্রার্থী করা হবে তা এখনও নিশ্চিত নয়। রাজ্য বিজেপির এক শীর্ষ নেতার দাবি, সংগঠনের চেয়ে বড় শক্তি মোদি ও অমিত শাহ, ওদের প্রচারই বাংলার নির্বাচনের মোড় ঘুরিয়ে দেবে। তাহলে কি সত্যি সত্যি বিজেপির তরফ থেকে কাউকেই মুখ্যমন্ত্রীর মুখ করা হবে না? এখন এটাই লাখ টাকার প্রশ্ন।